গণ অভ্যুত্থান থেকে আমাদের শহীদ ভাইদের থেকে আমরা সেই রক্তের শপথ আমরা নিয়েছি, আমরা আর গোলামের জীবন যাপন করব না। বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন করে কোনো দাসত্ব তৈরি হবে না। বিশ্ববিদ্যালয়ে সবাই স্বপ্ন নিয়ে আমরা পড়তে আসি, সেই স্বপ্ন পূরণ হবে এবং তরুণদের কর্মসংস্থান নিশ্চিত হবে। এমন একটা বাংলাদেশ আমরা চাই, বাংলাদেশের সেই অর্থনৈতিক সংস্কার আমরা চাই। এবং গণ অভ্যুত্থানের পরে আমাদের সবারই দাবি ছিল বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ হবে এবং সুষ্ঠু ধারার ছাত্র রাজনীতির বিকাশ ঘটবে। কিন্তু আমরা এখনো সেই ছাত্র সংসদের আমরা দেখতে পাইনি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর অনেক বিশ্ববিদ্যালয় উদ্যোগ নিয়েছে। আমরা আশা করব যদি শাবিপ্রবি শিক্ষার্থীরা চায় যে তাদের বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হোক, তাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যাতে অতি দ্রুত সময়ের মধ্যে এর উদ্যোগ নেয়। কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, নেতৃত্ব দিয়েছে, এটা তাদের হক যে তারা নেতৃত্ব দিবে, তাদের নেতৃত্ব উঠে আসবে বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা শাবিপ্রবি শিক্ষার্থীদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। গণ অভ্যুত্থানে আমরা লড়াই করেছিলাম একসাথে, সেই কৃতজ্ঞতা আমাদের আছে দেশের প্রতি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনারা এবং এই সিলেটে আপনারা যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন, বাংলাদেশের আমাদের সবাইকেই সেই লড়াই আসলে সাধারণ মানুষকে অনুপ্রাণিত করেছে, শ্রমিকদেরকে অনুপ্রাণিত করেছে, অভিভাবক শিক্ষকদেরকে অনুপ্রাণিত করেছিল রাজপথে নামতে। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমাদের পড়াশোনার জীবনে আমাদের প্রধান দায়িত্ব কর্তব্য, কিন্তু দেশের প্রয়োজনে আমরা কলম ছেড়ে রাজপথে আসতে পারি। আমরা যুগে যুগে এসেছি, দেশের প্রয়োজনে আবারও আসবো ইনশাআল্লাহ। কিন্তু তার আগে আমরা চাই, আমরা বারবার রাজপথে নামতে চাই না, আমরা সুষ্ঠুভাবে গণতান্ত্রিকভাবে আমাদের দেশের সংস্কার সমাধান আমরা চাই। আপনারা বিশ্ববিদ্যালয়েও আপনাদের বিশ্ববিদ্যালয়ের যে সংস্কার সেটার জন্য কথা বলুন, কারণ এই বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার পরবর্তী প্রজন্ম আসবে, আমাদের পরবর্তী প্রজন্ম আসবে, তাদের জন্য একটা সুস্থ ধারার বিশ্ববিদ্যালয় একাডেমিক পরিবেশ থাকবে, তারা ঠিকমতো জীবনযাপন করতে পারবে, ঠিকমতো খাবার দাবার বিশ্ববিদ্যালয়ে নিশ্চিত হবে, লাইব্রেরি থাকবে, পড়াশোনার পরিবেশ থাকবে, সুষ্ঠু ধারার ছাত্র রাজনীতি থাকবে। এটা নিশ্চিত করে যাওয়া পরবর্তী প্রজন্মের জন্য আপনারা আমার সকলেরই দায়িত্ব। ইনশাআল্লাহ আমরা সেই দায়িত্ব পালন করবো। আজকে আপনারা আমাদেরকে স্বাগতম জানিয়েছেন। এই সিলেট শহরে ঢুকতে আমরা আপনাদের উষ্ণ অভ্যর্থনা পেয়েছি, এটা আমরা সবসময় মনে রাখবো। এবং আমাদের প্রতিও আপনারা আমাদের সমালোচনা, আমাদের ভুল সবকিছু ধরিয়ে দিবেন। আমরা মনে করি এই নতুন বাংলাদেশে কেউই প্রশ্নের ঊর্ধ্বে নয়। আমরা সেই আপনাদের সমালোচনা নিয়েই আমরা নতুন বাংলাদেশের জন্য তরুণদেরকে সামনে রেখে তাদের নেতৃত্বে আমরা সেই রাজনীতি তৈরি করতে চাই। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সাথে।